নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Home Garden আর আমি সুপ্রিয়। আজ আমি আপনাদের Purbasthali নার্সারি ঘুরিয়ে দেখাবো। এখানকার বিভিন্ন ধরনের যে নার্সারিগুলি রয়েছে সেগুলো সমস্ত আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তা চলুন Purbasthali নার্সারি পরিক্রমা, তা চলুন যাওয়া যাক। এখানে আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে যদি ট্রেন মাধ্যমে আসেন তো সেক্ষেত্রে কাটোয়াগামী যে কোনো লোকাল ট্রেনে চেপে Purbasthali স্টেশনে নামতে হবে, এবং যদি আপনারা রোডের মাধ্যমে আসতে চান সেক্ষেত্রে কালনা কাটোয়া যে হাই রোড রয়েছে সেখানে আপনারা আসতে পারেন। তো সেক্ষেত্রে রোড মাধ্যমে যদি আপনারা না চিনতে পারেন তো সেক্ষেত্রে গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। সেখানে Purbasthali নার্সারি লিখে সার্চ করলে সমস্ত নার্সারি আপনারা সেখানে পেয়ে যাবেন। তা এর আগেও আমি এই Purbasthali নার্সারি ভিডিও করেছিলাম, বেশ কয়েক মাস আগে Purbasthali শঙ্কর মহাদেব নার্সারি আমি ভিডিও করেছিলাম। তো আজকে সমস্ত এখানকার যে নার্সারিগুলো রয়েছে সেগুলো সমস্ত আপনাদের ঘুরিয়ে দেখাবো। তা আমি এখানে চলে এসেছি Purbasthali নার্সারি এবং স্টেশনের রেল লাইনের দুই পাশে কিন্তু এখানে নার্সারিগুলো রয়েছে। এর আগেও আমি এখানে বলেছিলাম। তো একদম প্রথমেই শঙ্কর মহাদেব নার্সারি, প্রথমে আমাদের স্বাগত জানাচ্ছি শঙ্কর মহাদেব নার্সারি। আমরা ঢুকছি আস্তে আস্তে নার্সারির ভেতরে। তো এখানে বিভিন্ন ধরনের ফল গাছ, আপনারা যারা বাগান করতে চাইছেন বা বাগান শুরু করে দিয়েছেন, আপনাদেরকে কিন্তু গাছ কিনতে এখানে আসতেই হবে। একদম কম দামে খুব ভালো গাছ কিন্তু এখানে পাওয়া যায়। এর আগেও আমি বিভিন্ন এখানকার নার্সারি ভিডিও করেছিলাম, ইন্ডিভিজুয়াল এক একটা নার্সারি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম এখানে বিভিন্ন ধরনের দেখুন আপেল গাছ রয়েছে, যে ভ্যারাইটি এখানকার যে রয়েছে HMA 99, আন্না, বিভিন্ন ভ্যারাইটি সেগুলো এখানে রয়েছে। সাথে মালটা এবং বিভিন্ন ধরনের যে ফলের গাছ আপনারা এখানে খুব কম দামে পেয়ে যাবেন। সাথে বিভিন্ন যে সিজনাল ফুল সেগুলো শীতকালে সমস্ত এখানে পাবেন খুব কম দামে। বিভিন্ন ভ্যারাইটিস লেবুর চারা রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস। সাথে দেখুন থুজা ঝাউ গাছ রয়েছে এবং প্রচুর গাছ, বিশাল বড় জায়গা জুড়ে জায়গা নিয়ে এই শঙ্কর মহাদেব নার্সারিটা তৈরি হয়েছে। আপনারা যারা পাইকারি গাছ নিতে চান, 100-200 পিস বা কয়েকশো পিস চারা যদি নিতে চান বা জমিতে গাছ লাগানোর জন্য ফল গাছের চারা নিতে চান, তো সেক্ষেত্রে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তা এদিকে দেখুন ইনডোর প্ল্যান্ট রয়েছে। ইনডোরের পোর্শনের দিকে বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। সব গাছের দাম কিন্তু ভিডিওতে উল্লেখ করা সম্ভব হয়নি, কিছু কিছু দাম আমি উল্লেখ করে দিয়েছি ভিডিওতে। তা আস্তে আস্তে সমস্তটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। আর এই সামনে যেটা রয়েছে এটা হচ্ছে ভুটান জুই বা কুটোজ। খুব অল্প পরিচর্যাতে একদম গাছ ভরে ফুল হয়, খুব সুন্দর এই ফুল গাছটি। হ্যাঁ, বিভিন্ন আমি পুরোটা দেখাচ্ছি দেখুন, বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে। আমি কয়েক মাস আগে, বেশ কয়েক মাস আগে যখন আগে ভিডিও করেছিলাম, তার থেকে আস্তে আস্তে মডিফিকেশন হচ্ছে, আরও নতুন নতুন ভ্যারাইটি কালেকশন রয়েছে। হ্যাঁ দেখুন এদিকে ইনডোরের পোর্শন পাশেই রয়েছে অর্কিড। এর আগেও আমি দেখিয়েছি এখানে। হ্যাঁ, তো এখানে ডেন্ড্রোবিয়াম অর্কিড রয়েছে।
আগে অন্য সাইডে ছিল, এখন র্যাকে সুন্দর করে সাজানো হয়েছে গাছগুলোকে। এখানে আগের থেকে আরও সুন্দর করে নার্সারিটাকে সাজানো হয়েছে। কত সুন্দর লাগছে দেখুন। সামনে বেশ কিছু বনসাই রাখা হয়েছে এবং তারপরেই রয়েছে অ্যাডেনিয়াম, বেশ কিছু ভ্যারাইটিস অ্যাডেনিয়াম এখানে রয়েছে। তারপরেই রয়েছে ক্যাকটাস। কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটাকে। বেশ কিছু ভেরিগেটিভ ভ্যারাইটিও রয়েছে। তা এখানে আজ আমার সঙ্গে আমার স্যার রয়েছেন এখানে। এখানে কিছু গাছ এবং সার ওষুধ কিনতে এখানে আসা আজকে মেনলি। এখানে বেশ কিছু জাইগো ক্যাকটাস রাখা হয়েছে, বড় পটে পটিং করে রাখা হয়েছে, ফুল ফোটা কুড়িও রয়েছে। এখানে পুরোটা ইনডোরের পোর্শন, হ্যাঁ, এবং খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে রাখা হয়েছে। তা এরপর অন্য একটি নার্সারিতে যাওয়া যাক, চলুন। তা এই নার্সারি থেকে, শঙ্কর মহাদেব নার্সারি থেকে বেরিয়ে স্টেশনের দিকে আমরা যদি এগোই আস্তে আস্তে, দুধারে কিন্তু আমরা আরও ছোট ছোট বিভিন্ন নার্সারি আমরা দেখতে পাবো। বন্ধুরা, ভালো গাছ তো আপনারা এখানে পাবেনই, সাথে গাছ করার, বাগান করার যে সরঞ্জাম সেগুলো এখানে আপনারা পেয়ে যাবেন খুব কম দামে। হ্যাঁ, বিভিন্ন সাইজের গ্রো ব্যাগ এখানে রয়েছে, প্লাস্টিকের টব, ছোট্ট টব থেকে শুরু করে বড় 12-13 ইঞ্চির টব, হ্যাঁ, জৈব সার, কাটার, ভালো প্রুনার যেগুলো হয় গাছ কাটার সেগুলো রয়েছে, নিড়ানি, হ্যাঁ, বিভিন্ন জৈব সার, হাড় গুঁড়ো থেকে শুরু করে সমস্ত এখানে পেয়ে যাবেন। তো সেরকমই একটা নার্সারি এই ভাই ভাই নার্সারি। নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এখানে আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, এই স্টেশনে ঢোকার ঠিক আগেই ডান হাতে পড়বে এটা। তা এখানে বিভিন্ন সাইজের টব থেকে শুরু করে কোকোপিট ব্লক দেখুন রয়েছে, আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি। সাথে এটা নার্সারিও, বিভিন্ন ছোট ছোট গাছ, ফুল গাছ, ফল গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন সবেদা ধরে রয়েছে, কি সুন্দর গাছ ভর্তি। এরপরেও কিন্তু ওটা একটা নার্সারি, এরকম পর পর কিন্তু নার্সারি রয়েছে এখানে। হ্যাঁ, তা আমি দেখাচ্ছি পুরোটা ঘুরিয়ে, দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। এবার জৈব সার এবং টবের জায়গাটা দেখাই, খুব সুন্দর করে রাখা রয়েছে টবগুলোকে দেখুন। হ্যাঁ, এই যে সামনের এগুলো 22 টাকা 25 টাকা করে পিস রয়েছে। একদম ছোট টব যদি নিন সেক্ষেত্রে 5 টাকা 7 টাকা করে পিস রয়েছে। হ্যাঁ, বিভিন্ন সাইজ কোয়ালিটির ওপর দামটা এখানে নির্ভর করছে। হ্যাঁ, ভার্মি কম্পোস্ট এবং জৈব সারের ক্ষেত্রে ভার্মি কম্পোস্ট 10 টাকা, 12 টাকা, 15 টাকা করে কেজি রয়েছে। হ্যাঁ, গ্রেডের ওপর নির্ভর করছে দামটা। হাড় গুঁড়ো রয়েছে, বিভিন্ন সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, দেখুন এখানে রাখা রয়েছে। তা চলুন এবার পরবর্তী আরও একটি নার্সারি দেখাই। এই যে পাশের দুপাশের সব নার্সারি, পরপর নার্সারি রয়েছে এখানে।
তো বন্ধুরা, একদিন এখানে চলে আসুন, সময় করে একদিনকে চলে আসুন। গাছ এবং বাগান করার সমস্ত সরঞ্জাম আপনারা এখানে পেয়ে যাবেন খুব কম দামে। হ্যাঁ, খুব সুন্দর একটি জায়গা। তা বাঁদিকে দেখুন রেল স্টেশন এবং এটা স্টেশন সংলগ্ন Purbasthali বাজার। এবং এরপরে আমরা যাচ্ছি হচ্ছে চারু নার্সারি। ঠিক স্টেশনটা ক্রস করে ওইদিকে গেলে পারেই একদম প্রথমেই পড়বে আমাদের চারু নার্সারি। যে স্টেশনের এখানে গেট আপনাদের দেখাচ্ছি এটা। তা চারু নার্সারিতে আমরা পৌঁছে গেছি। একদম চারু নার্সারিতে ঢোকা শুরুতেই বাঁদিকে রয়েছে নারকেল, বিভিন্ন ভ্যারাইটিস, এখনকার ভিয়েতনামি নারকেল, গঙ্গাবর্ধন নারকেল রয়েছে। হ্যাঁ, খুব কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, বাঁদিকে এগুলো হচ্ছে প্রোডাকশন হাউস রয়েছে, বিভিন্ন ছোট ছোট চারা গাছ এখানে তৈরি করা হচ্ছে। এখানে নার্সারির গেট দিয়ে ঢুকে সোজা গেলে পারে রাস্তা বরাবর নার্সারির যে মেন অফিস সেটা পড়বে এবং দুই ধারে গাছগুলোকে খুব সুন্দর করে রাখা রয়েছে। এবং আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন বিভিন্ন ভ্যারাইটিস যে ফল গাছ, ফুল গাছ সমস্তটা পাবেন আপনারা এখানে। আমি নার্সারির যে ফোন নাম্বার, অ্যাড্রেস এবং নার্সারির ইমেল অ্যাড্রেস সম্পূর্ণটা আমি আপনাদের এখানে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, তিনটে ফোন নাম্বার দেওয়া রয়েছে এখানে। চারু নার্সারি, শীতকালের বিভিন্ন ভ্যারাইটিস গোলাপ, ক্যামেলিয়া, অ্যাজেলিয়া এখানে পাবেন খুব কম দামে। হ্যাঁ, এখানে আপনারা যে হাইব্রিড শাপলা বা ওয়াটার লিলিজ সেটা আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, দেখুন ফুরুষ রয়েছে এবং ওই দিকের সাইডটাতে পুরোটা ইনডোরের পোর্শন রয়েছে। এছাড়া কোকোপিটের ব্লক এবং শীতকালের বিভিন্ন ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা, ডালিয়া সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে। চলুন এবার যাওয়া যাক আরেকটি নতুন নার্সারিতে। এতক্ষণ ছিলাম স্টেশন সংলগ্ন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, এবার যাচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এখানেও প্রচুর নার্সারি রয়েছে, ছোট বড় প্রচুর নার্সারি রয়েছে। অর্থাৎ শিবতলা বাজার হয়ে পারুলিয়া বাজারের দিকে যাওয়ার এই রাস্তায়, রাস্তার সাইডে আমবাগান রয়েছে, খুব সুন্দর পরিবেশ এখানে দেখুন। এবার আমরা পৌঁছে গেছি দাস নার্সারি, Purbasthali দাস নার্সারি। আমরা নার্সারির প্রবেশ পথ দিয়ে আস্তে আস্তে ঢুকবো এবং দেখুন পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। সুপারি গাছ, বিভিন্ন ফলের গাছ এখানে রয়েছে, নারকেল গাছ রয়েছে। হ্যাঁ, এখানে শীতকালের সময় বিভিন্ন ভ্যারাইটিস সিজনাল ফ্লাওয়ার, গোলাপ থেকে শুরু করে বিভিন্ন ফুল আপনারা পাবেন এখানে। গরমকালে জবা রয়েছে ভ্যারাইটিস। দাস নার্সারি, পারুলিয়া শিবতলা বাজার, স্টেশন রোড, পূর্ব বর্ধমান। ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজনে অবশ্যই ফোন করে যোগাযোগ করে নেবেন। তবে হ্যাঁ, এখানে অনলাইনের ব্যবস্থা নেই, আপনাকে এসে এখান থেকে দেখে গাছ নিয়ে যেতে হবে। এখান থেকে আপনারা পাইকারি খুচরো দুইভাবেই নিতে পারেন। এখানে একটা খুব ভালো গাছ রয়েছে, এখানে একটা ড্রপ কদম আছে, বলো একটু দাদা, একটু বলো গাছটা।
ড্রপ কদম ওই ফুল ছোটো ছোটো, মানে যেরকম কদম হয় সেরকমই কদম ফুল হবে।
এটা 12 মাসই হবে তাই তো?
হ্যাঁ, 12 মাস।
এটার দাম কি রয়েছে তাহলে?
750।
টবের মধ্যেই হবে তাহলে এটা।
হুম, তবে মাটিতে দিতে পারেন, পুরো ঝাড় হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওই যে আছে।
এই যে ফুল রয়েছে।
হুম।
এবার এখানকার ফলের গাছগুলো দেখাই। দেখুন ট্যাগিং করা রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে। বোম্বাই লিচু একদম ম্যাচিওর প্ল্যান্ট, 2 ফুট 2.5 ফুট গাছের হাইট রয়েছে। এছাড়া বিভিন্ন ভ্যারাইটিস আম গাছ রয়েছে, 3 ফুট 3.5 ফুট হাইট গাছে, খুব সুন্দর। এবং দেখুন এদিকে কাঁঠাল রয়েছে, গ্রাফটিং কাঁঠাল, দু বছরের মধ্যে গাছে ফল ধরবে, টবে আমরা করতে পারবো। হ্যাঁ, তারপর কামরাঙা রয়েছে এখানে, গ্রাফটিং কলমের গাছ, কলমের কামরাঙা রয়েছে এখানে। তারপর সিডলেস লেবু রয়েছে, ন্যাসপাতি রয়েছে, বিভিন্ন ফলের গাছ আপনারা এখানে পেয়ে যাবেন খুব কম দামে, 150 টাকা, 200 টাকা, 100 টাকার মধ্যে দাম রয়েছে এখানে। হ্যাঁ, গাছের বয়স, হাইট অনুযায়ী গাছের দামগুলো এখানে নির্ভর করবে। বন্ধুরা, এবার যাওয়া যাক গাছের সার, ওষুধ, কীটনাশকের দোকানে। আমরা পূর্বস্থলী বিভিন্ন নার্সারি ঘুরে দেখলাম। এইবার গাছের সার এবং ওষুধের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের পারুলিয়া বাজারে আসতে হবে। তো Purbasthali হয়ে শিবতলা বাজার হয়ে সোজা পারুলিয়া বাজারের দিকে আমাদের আসতে হবে। এই পারুলিয়া বাজারে সমস্ত গাছের কীটনাশক সারের দোকান রয়েছে, প্রচুর গাছের সারের দোকান রয়েছে। যে কোনো একটা থেকে আমাদের গাছের সার বা ওষুধ আমরা কিনতে পারবো। হ্যাঁ, আমরা অনেক সময় বিভিন্ন যে কম্পোজিশনের ওষুধ, হ্যাঁ, এবং বিভিন্ন সার আমরা পাই না সঠিক দামে, সঠিক সময় পাই না। সেক্ষেত্রে এই পারুলিয়া বাজারে যদি আমরা আসি সেক্ষেত্রে আমরা খুব সহজেই এগুলো পেয়ে যাব। ঠিক পারুলিয়া বাজারেই গাছের কীটনাশক সারের প্রচুর দোকান রয়েছে। যে কাউকে জিজ্ঞেস করলে যে গাছের সার কীটনাশকের দোকান কোনটা, যে কেউ চিনিয়ে দেবে, দেখিয়ে দেবে। এখানে গাছের যে হাইব্রিড সবজির বীজের দোকান রয়েছে এখানে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন যে হাইব্রিড সবজির বীজ সেগুলো আমরা এখান থেকে নিতে পারবো পারুলিয়া বাজার। তা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিওর গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে প্রেস করুন যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।